প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। একজন লেয়ার মুরগির খামারের সফলতার গল্প এবং বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। এই যে দেখুন, এই লেয়ার মুরগির এই ডিমটা দেখুন, এটা দাগ দাগ হয়ে গেছে। এটা কি সমস্যার কারণে হয়েছে? এটা করাইজা, মানে করাইজা মুরগির করাইজা হয়েছে। করাইজা এটা একটা রোগ, এটা খুব মারাত্মক একটা ভাইরাস রোগ। এই করাইজা রোগ হওয়ার পরে মুরগির ডিমগুলোতে আপনার দেখবেন যে এই লাল আকারের যে ডিমটা, এই ডিমটার মধ্যে বিভিন্ন রকম ছত্রাক মানে ইয়ে হয়, মানে কালো এবং সাদা এরকম মানে বিভিন্ন কালার, ডিমের উপরে বিভিন্ন রকমের কালার হয়ে থাকে। তো এই করাইজা একটা মারাত্মক রোগ এবং এটাকে আরেকটা হলো মাইট বলে আর কি। অর্থাৎ এটা উঁদুরের আক্রমণে এই সমস্যাটা। উঁদুরের যখন আপনার এই রাত্রে খাদ্য খাদ্য খাবার এগুলো খায়, দেখুন এই যে এই যে ডিমের উপরে আপনার কালো কালো দাগ, এই সমস্যার কারণে মুরগি আপনার জিমায় এবং চোখ বন্ধ করে থাকে এবং চোখ নাক এগুলো ফুলে থাকে এবং নাক দিয়ে আপনার ফানি পড়ে এবং গলা যেরকম কাশের মতন গ্যাট গ্যাট করে আপনার ডাক দেয়। তো এটারও আপনার প্রতিকার আছে, এটারও সমাধান আছে। এটার সমাধানটা আপনারা দেখুন যে প্রান্তিক যে খামারে, এই খামারের মুখ থেকে এই মানে ডাক্তারের যে সাজেশন মোতাবেক এটার চিকিৎসা ব্যবস্থা দেখুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার যে লেয়ার শেড, এটাতে দীর্ঘদিন যাবৎ আপনার মুরগিগুলা মানে সুস্থ সবলভাবে আছে, চলতেছে, কিন্তু হঠাৎ করে একদিন আপনার একটা মুরগিতে কড়ায়জা আক্রমণ করছে। তো কড়ায়জা আক্রমণ করার পর পরে আমি সাথে সাথে একটা থেকে আপনার শেড যেহেতু আপনার এটা সেমি মিটার ঘন, তো একটার সাথে আরেকটা মানে লাগার সাথে সাথে এটা সংক্রমণাত্মক রূপ ছড়াই যেতেছে। তখন আমি ইনস্ট্যান্ট কি করছি, ওই যে যেটা ছড়াইছে ওইটারে বাইর করে ফেলছি। বাইর করার পরে আমি মানে নিজে প্রাথমিক ট্রিটমেন্ট যেটা, ওইটা হচ্ছে আপনার যেমন আমার সেটি ইরোকট ছিল, ইরোকটের একটা ডোজ করছি, ইরোকট, এটা হচ্ছে ইরোকট যদি আপনারা না পান এক্ষেত্রে কসমিক্স ব্যবহার করতে পারেন।
দেখা
তারপরে কসম ইরো ইরোকট যদি না পান কসমিক্স ব্যবহার করতে পারেন।
দেখা দেখা
কসমিক্স যদি না পান তাহলে মাইক্রোনিট রেনাটা কোম্পানির, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়, মাইক্রোনিটটা ইউজ করবেন। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, মানে অ্যান্টিফাঙ্গালের ইয়ার ক্ষেত্রে। এর সাথে মানে আপনার সহকারী হিসাবে যে যেহেতু আপনার কড়ায়জা একটা সংক্রমণাত্মক রোগ বা এটা খুবই মারাত্মক একটা রোগ, ওইটার জ্বর বা ব্যথা থাকে, এই ফেইনের জন্য আপনার ফেভার ফেইনের জন্য ফার্স্ট বেড ব্যবহার করতে পারেন, এফএ বেড ব্যবহার করতে পারেন, যে কোনো একটা মানে প্যারাসিটামল গ্রুপের যে কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করলেই হবে। সাথে হচ্ছে আপনার ডায়ালডস হচ্ছে আপনার, এটা হচ্ছে কি ওই যে আপনার যে শ্বাসনালী বলি আর কি, যেহেতু কড়ায়জা আপনারা পরিচিত যারা খামারি তারা তো অবশ্যই জানেন, কড়ায়জা এমন একটা রোগ যেটা আপনার ওই যে মুখের ভিতরে মানে শ্বাস নেওয়া পুরা শ্বাস নিঃশ্বাস বন্ধ করে ফেলে। তো শ্বাসনালী বন্ধ করার পরে এই যে এটা হচ্ছে সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারেন ডাইলট ডাইলট। তারপরে আপনার সাথে ফালমুকেয়ার ব্যবহার করবেন। ফালমুকেয়ারটা হচ্ছে আপনার আট এম এল আপনার লিটার, আট এম এল এক লিটার দুই লিটার দিয়ে দিন দুইবার স্প্রে করতে হবে। আর হচ্ছে আপনার আট লিটারের সাথে এক এম এল, আট লিটারে এক এম এল দিয়ে খাওয়াতে পারবেন। তারপর হচ্ছে এটার সাথে দিতে হবে কিডনি টনিক। কিডনি টনিক আমি যেমন ব্যবহার করি ইউরিনেক্স, ইউরিনেক্স খুব ভালো কাজ করে, ইউরিনেক্স ব্যবহার করতে পারেন। তারপরে এই এই তিনটা একই ডোজ হবে আর কি। আপনি বিকালে ধরেন সকালবেলা এটা দিছেন, দুপুরে এই তিনটা ডোজ করতে পারেন। তারপর ডক্সিবেটটা দিবেন। ডক্সিবেটটা তো আপনারা জানেন ঠান্ডাজনিত বা খত খত এই ইয়াগুলার জন্য, ওই যে সর্দি কাশি এর জন্য ডক্সিবেট খুব ভালো কাজ করে রেনাটা কোম্পানির। ডক্সিবেট বা ডক্সাইড এই অপশনের যে কোনো একটা ব্যবহার করতে পারেন।
প্রিয় দর্শক, এই খামারের সবচেয়ে বড় একটা বলে আমি দেখছি যে এই খামারের বায়োসিকিউরিটিটা
এই এই যেটা আছে না, এই যেটা
হুম
বায়োসিকিউরিটিটা ঠিক নেই।
এত কেন মহামারীর মতো হইতো না।
খামারে আপনার আট দশ লাখ টাকার পুঁজি
আর আমার আছে না,
হুম
দিয়ে আপনি যখন আপনার খামারের বায়োসিকিউরিটিটা
আর আমার দেখছে অসুস্থ বুঝছিনি,
হুম
ঠিকমতো মেনটেন না করবেন, তাহলে আপনার খামারে বিভিন্ন রকমের আপনার
আর কইছে আর আয় কই আমার লগে লগে বার করি এলাম। আর ফোন দিছে না, লগে
হুম হুম
জীবাণু ঢুকবে এবং বড় ধরনের আপনার
লগে বার করে এলাম কইছি না, এটা
হুম
আপনার লসের সম্মুখীন হবেন।
আর বার করেন বুঝিনি,
হুম
তা আপনারা যারা লেয়ার সেট করেন বা মানে ফার্ম সেকশানে যখন আসেন,
যার কারণে এই লগে লগে
হুম হুম
আপনি আগে আপনার বায়োসিকিউরিটিটা মেনটেন করবেন।
এই যান এই এই যেমন এই ইয়ে
বায়োসিকিউরিটিটা যদি আপনি মেনটেন করেন তাহলে বিভিন্ন রোগ থেকে আপনার খামারকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন। বায়োসিকিউরিটিটা হচ্ছে কি, বায়োসিকিউরিটিটা আপনি বাইরে থেকে যখন আপনি আপনার খামারে যাবেন তখন আপনার শরীরকে জীবাণুমুক্ত করবেন, আপনার হাতে জীবাণুনাশক স্প্রে মারবেন, পায়ে জীবাণুনাশক স্প্রে মারবেন। বিভিন্ন কোম্পানির ভালো ভালো জীবাণুনাশক আছে, এক লিটার পানিতে এক মিলি দিয়ে আপনি খামারের সামনে রাখিয়ে দেবেন।
খাতা তো বাজার লাগবে ওই এনে
আর প্রতিদিন চেষ্টা করুন একবার খামারে আপনার এই মানে জীবাণুনাশক স্প্রে মারার জন্য। দেখুন এই এই মুরগিগুলো করাতে হওয়ার কারণে এখন এই মুরগিগুলোকে কোয়ারেন্টাইনে আলাদাভাবে রাখছি, রাখি এগুলোকে পর্যবেক্ষণ করতেছি এবং এগুলোকে আপনার এখন অ্যান্টিবায়োটিক দেওয়া হইতেছে।
পায়খানা শুনে পায়খানা কেন?
তো এই হচ্ছে অবস্থা। তো খামার করবেন, লাখ লাখ টাকা আপনি পুঁজি দিবেন, খামার যদি পরিপূর্ণ আপনার বায়োসিকিউরিটি বজায় না রাখেন তাহলে আপনারা অবশ্যই লসের সম্মুখীন হবেন।
হুম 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 হুম
এই কারণে আপনার বায়োসিকিউরিটিটা বজায় রাখবেন, সবসময় খামার পরিষ্কার রাখবেন, খামারের প্রতিনিয়ত প্রতিনিয়ত কোনো রকম গ্যাস হতে দিবেন না এবং খামারে স্প্রে করবেন, খামারে জীবাণুনাশক স্প্রে করবেন এবং বায়ু তাপমাত্রা ঠিক রাখবেন, খামার পরিষ্কার করবেন, ইনশাল্লাহ খামার থেকে স্বাবলম্বী হতে পারবেন।
বুঝছি বুঝছি। হুম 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 হুম।
এই যে এখানে অনেক মুরগি আপনার এই কড়াইতে আক্রমণ হয়ে মনে করেন জিমিয়ে আছে। এখন এগুলোকে আমরা যখন দেখতেছি চার পাঁচটা আপনার এরকম কড়াইতে আক্রমণ হয়ে মুখ ফুলে গেছে এবং গট গট আপনার শব্দ করে, মানে গলায় আর কি আপনার ওই যে ইয়ের মতন আর কি আপনার শ্বাসকষ্টের মতন শব্দ করে।
হুম হুম নিপিল পুরো বন্ধ। ডেলিভারি তো কি ফানি দিয়ে কতক্ষণ এই অয়দিন শেষ
এখন নাক দিয়ে আপনার নাকে পানি পড়তেছে, মানে একদম জটিল অবস্থা।
এটা হচ্ছে মাইট, যে এই মূলত মাইট সমস্যা যেটা, এই যে মাইটের লক্ষণ দিয়ে এটা দেখলে বুঝি।
তো তখন আপনার আমরা একটা মুরগিকে নিয়ে আপনার পশু হসপিটালে নিয়ে একটা মুরগি মুরগিকে অপারেশন করাইছি। অপারেশন করানোর পরে বলতেছে যে এটা করা যায়।
হুম এইটা আর কি ইঁদুরের আক্রমণ থাকলে এই ধরনের এটা এটা দেখলে আমরা বুঝিয়ে লাইতে হবে খামারে ইঁদুরের আক্রমণ।
এর পাশাপাশি আরেকটা হচ্ছে মাইট। মাইট ও মাইট মাইট যে রোগটা, এই রোগটা হচ্ছে আপনার রাত্রে হলে আমাদের খামারে ইঁদুর ইঁদুরে আক্রমণ করে, ইঁদুরে আক্রমণ করে ইঁদুরে যে খাবারটা খায়, ওই খাবারটা খাওয়ার পরে ওই খাবারটা আবার সকালে আপনার মুরগি খায়, মুরগি খাওয়ার পরে এই মাইট রোগটা, মাইট রোগটা আপনার বুঝবেন কীভাবে, আপনার ডিমের উপরে আপনার বিভিন্ন আপনার সাদা সাদা দাগ হবে এবং ডিমের উপরে কালো দাগ হবে, ডিম কোনোটা সাদা হবে।
এটা হচ্ছে পারফেক্ট কালার, এই এই কালারটা, এটা একদম পারফেক্ট ডিমের কালার। মানে আপনার না এগুলো সমস্যা, এই যে এটা সমস্যা, এটা হচ্ছে আপনার ধরেন না ইগান আছে না, এই যে এই এই যে মাইটের সমস্যা আর ইয়ের সমস্যা, এগুলো হলো মাইট।
আর না, ডিম যখন আপনার সাদা হবে, আপনার ডিমটা হচ্ছে আপনার লাল বর্ণের, আর আপনার ডিমটা যখন সাদা হবে তখন আপনি বুঝবেন যে আপনার মুরগির ক্যালসিয়ামের অভাব। যখন আপনি বুঝবেন যে <clears throat> আপনার ডিমের আকৃতি, এই যে ডিমের উপরে আপনার এরকম ছোটো ছোটো দাগ, তখন আপনি বুঝবেন যে আপনার খামারে আপনার মুরগির মাইট হয়েছে এবং আপনি মুরগি যে কোনো রোগে আক্রান্ত।
এই মাইটের সমস্যা হলে আপনার মশা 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 মাসি মাইটের সমস্যা হলে এই যে এই ডিমের মধ্যে এরকম ছিটা ছিটা দাগ হয়।
তখন তখন আপনার সাথে সাথে যখন আপনার ভেটেরিনারি ডাক্তারের সাথে আলোচনা করে আপনার মুরগিকে সঠিক ট্রিটমেন্ট দিবেন, ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে এবং আপনার খামারে বড় ধরনের লসের সম্মুখীন হবে না।
সাদা এটা হচ্ছে আপনার ধরেন এটা ক্যালসিয়ামের অভাবজনিত কারণে হয়।
দেখুন আমার এই মুরগিটার ডিমটা সাদা, এই ডিমটা সাদা হওয়ার কারণ হচ্ছে আমার এখানে মুরগির মানে ক্যালসিয়ামের ঘাটতি আছে, এই কারণে ডিমটা সাদা হয়েছে।
এটা হচ্ছে আপনার ধরেন ইয়ে জিগা হাঁটছে না, ইগের ওই যে ফসফসিরিয়াম কই না আমরা, এটার ঘাটতি আছে, ফসফসিরিয়ামের ঘাটতির কারণে এটা ওই ইয়ে হইতেছে।
আবার মাঝে মাঝে যখন দেখবেন যে আপনার পাঁচশো ডিমের ভিতরে আপনার বিশটা তিরিশটা আপনার মানে স্যাম্মা ডিম পাড়ে, মানে ওই যে ডিমটার উপরে আপনার খোসাটা নরম থাকে, ওই ডিমটা বিক্রি করা যায় না, তখন আপনি বুঝবেন যে আপনার মুরগির ভিটামিনের অভাব আছে, ভিটামিন মিনারেলের অভাব অভাব আছে। তখন আবার যখন আপনি পরিপূর্ণ ভিটামিন মিনারেল মিনারেল দেবেন, আপনার খামারের মুরগিগুলো সুস্থ সবল হয়ে যাবে। আর একটা <clears throat> বিষয় হচ্ছে এই লেয়ার শেডে আপনারা মানে যদি আপনার <clears throat> পরিপূর্ণভাবে আপনার টেক কেয়ার করতে না পারেন, তাহলে লেয়ার শেড করে আপনি কখনো আপনি স্বাবলম্বী হতে পারবেন না।
হুম হুম এই যে ইগে আছে না, ইগে যে এই যে রক্ত আলা ডিম, এটা বেশি এই যে ইগে ইগে তার মানে ইগের আছে না, ইগের ভিটামিন ই ঘাটতি আছে।
একটা মুরগি আপনার প্রতিদিন ডিম দিব, তাহলে ওই মুরগিটাকে যদি আপনার ডাক্তারি সাজেশন মোতাবেক যদি আপনি পরিপূর্ণ খাবার এবং আপনার পানি পয় পরিষ্কার না রাখতে পারেন, এই দেখুন এই যে ভিটামিনের অভাবে রক্ত যে ডিমে দেখবেন আপনি রক্ত লাগিয়ে থাকে, তখন আপনি বুঝবেন যে আপনার মুরগির ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিনের ঘাটতি।
হুম ভিটামিন ই আছে না, ই কোলাইয়ের ঘাটতি আছে, যে আপনার এই এই ডিমটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে যেমন আমরা সাধারণত ইসেল, হ্যাঁ সেলি বা আপনার
তখন আপনার ভিটামিন দিবেন, ক্যালসিয়াম দিবেন। ক্যালসিয়াম বিভিন্ন কোম্পানির ক্যালসিয়াম আছে, ক্যালফ্লেক্স আছে, আরও অনেক কোম্পানির ক্যালসিয়াম আছে।
যায়।
যে কোনো কোম্পানির আপনার ভালো মানের একটা ক্যালসিয়াম আপনার পানির সাথে খাওয়াই দিবেন, মুরগি সুস্থ সবল হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনার বায়োসিকিউরিটি বজায় রাখবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার খামার থেকে আপনি স্বাবলম্বী হতে পারবেন। বর্তমানে এই খামারে এই করেজা এবং মাইটের সমস্যার কারণে এখন আমরা যে ওষুধগুলো আপনার দিছি বা আপনাদেরকে দেখাইছি, এই ওষুধগুলো খাওয়াবেন, এরপরে আপনার <clears throat> biosecurity বজায় রাখবেন, ইনশাল্লাহ দেখবেন আপনি খামার করে স্বাবলম্বী হতে পারবেন।